দরজা খুলবে না। তখন বলতে থাকবে, এ রুহু কার, কোথা থেকে নিয়ে এসেছো, এ কোথা থেকে নিয়ে এসেছো এত দুর্গন্ধ, এত দুর্গন্ধযুক্ত রুহ কোথা থেকে নিয়ে এসেছো? তখন নাম ধরে বলবে, অমুক গ্রামে অমুকের অমুকের পুত্র রুহ। না না না, আসমানের দরজা খোলা হবে না, রুহ নিয়ে চলে যাও, আল্লাহর এলান হয়ে যাবে। সিজ্জিন নামক কষ্টদায়ক জায়গার মধ্যে ওই রুহকে রাখা হবে। আর যদি মুমিনের রুহ হয়, ইমানদারের রুহ হয়, যখন প্রথম আসমানে যাবে, যাওয়ার সাথে সাথে আসমানের দরজা খুলে যাবে। প্রথম আসমান থেকে নিয়ে দ্বিতীয় আসমান, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, ষষ্ঠম, ষষ্ঠম আসমান পর্যন্ত, সাতম আসমান পর্যন্ত ফেরেশতারা রুহটাকে নিয়ে আনন্দতে বাগে বাগ হয়ে যাবে। বলবে, কার রুহ কোথা থেকে নিয়ে এসেছ, এত খুশবুদায়, এত খুশবুদায়? বলে অমুক গ্রামের অমুকের পুত্র রুহ। ওই ফেরেশতা রুহটাকে নিয়ে আনন্দতে বাগে বাগ, আল্লাহর হুকুম হয়ে যাবে, যাও রুহকে ফিরিয়ে দাও আমার বান্দার কবরে। ওই সময় ইল্লিক নামক জায়গা, শান্তিময় শান্তির জায়গা, যেইখানে শান্তি পাওয়া যায়, অমুক একটা জায়গার মধ্যে রুহকে রাখা হবে। বলুন সুবহানাল্লাহ, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ পাকের মাহবুব হন, আল্লাহ পাকের খাস বান্দা হন, ইমানদার মুত্তাকিন হয়ে মরুন। একটু আপনারা ফলো করেন, এই হিন্দুস্তান, এই ভারতবর্ষে মুসলমান ছিল না আগে। ইতিহাস আমরা জানি তো, মুসলমান ছিল? মুসলমান থাকে না। যদি আমরাও তিনাদের মতন যদি ইমান আর আমলকে যদি মজবুত করতে পারি, ইমান আর আমলকে যদি মজবুত করতে পারি, ইহকালও আমাদের ভয় থাকবে না, পরকালও ভয় থাকবে না। হিন্দুস্তান ছিলেন একটা মুসলিম ছিলেন ছিল না। হিন্দুস্তানের জমিনে এসেছিলেন আল্লাহর ওলি, হিন্দের ওলি খাজা গরীবে নওয়াজ আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ রসুল পাঠালেন, বাবা মঈনুদ্দিন ভারতবর্ষে চলে যাও, ভারতবর্ষে চলে যাও ইসলাম প্রচার করার জন্য। আল্লাহ রসুল খাজা গরীবে নওয়াজ হুজুরকে বলছেন, হিন্দুস্তানে চলে যান। তাড়িয়ে দেন, একজন যান না, একজন যে তাড়ান। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলিহি। একটু তাকবীর দিন তো, নারে তাকবীর। পেছন দিকে ভাইয়ের একটু আওয়াজ দিচ্ছেন না। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে পনেরো নম্বর পাড়ায় সূরা বনি ইসরাইল একশো একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে ওয়াকাব্বিরহু তাকবীর, জমিনে আমি আল্লাহ আমার জমিনে আমার স্লোগান দাও। আমার তো অনেকের স্লোগান দিয়ে বেড়ায়, কি বেড়ায় না, অনেকের স্লোগান দিয়ে বেড়ায়। তো আল্লাহ পাক বলছে আমার স্লোগান দাও। একটু জোরে হবে না নারে তাকবীর? আর একটু হবে নারে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, ফুরফুরা শরীফ, পিয়ারডাঙ্গা শরীফ, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতের সাথে। আল্লাহর নবী বলেন, ও বাবা মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানের বুকে চলে যাও বাবা, হিন্দুস্তানের বুকে চলে যাও, ইসলামের দাওয়াত দাও, কলমার দাওয়াত দাও। আল্লাহর নবী খাজা গরীবে নওয়াজ হুজুরকে হিন্দুস্তানে পাঠালেন। আজমিরি নামক জায়গার মধ্যে খাজা গরিবে হুজুরকে পাঠালেন। হুজুর আজমিরের জমিনে আসলেন। আসার পরে নিজ হাতে নব্বই লক্ষ কাফেরকে মুসলমান করেছে। একটু বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আসলেন, নব্বই লক্ষ কাফেরকে মুসলমান করলেন খাজা গরীবে নওয়াজ। হুজুর আসলেন, আসার পরে হিন্দুস্তানের জমিনে হুজুর আসার পরে পরে হুজুর যখন হিন্দুস্তানের জমিনে আসলেন, আসার পরে হুজুর উজু করে নামাজ আদায় করবে। হুজুর উজু করে নামাজ আদায় করবেন। হুজুর উজু করতে গেলেন, হঠাৎ করে ওই সময় ওই তৎকালীন সময় যে রাজা ছিলেন হুজুরকে দরুদ শরীফ আল্লাহুম্মা হিন্দুস্তানের বাদশাহ গরিবে নওয়াজ হুজুর যখন হিন্দুস্তানে আজমিরের জমিনে আসলেন, ইংল্যান্ডের থেকে একজন রাজা, রাজা পঞ্চম জজ বলে একজন ব্যক্তি, উনি সারা পৃথিবী দেশ ভ্রমণ করতে বেরিয়েছে। আমাদের দেশের নেতা মন্ত্রী যাই তো সংক্ষেপ করব, পরবর্তী বক্তা এখনই এসে যাবে, ছোট্ট করে দেবো। তো হুজুর ওই মাজারের মধ্যে আজমিরের জমিনে আছে, দেশ ভ্রমণ করতে পঞ্চম জজ দেশ ঘুরে ঘুরে যখন ভারতবর্ষে পৌঁছালেন, ভারতবর্ষে যখন আজমিরের জমিনে উনি হেলিকপ্টার থেকে নামলেন, চারিদিকে দেখছে যে খাজা বাবা খাজা বাবা খাজা বাবা বলে লেখা, চারিদিকে দেখছেন শুধু খাজা বাবার নাম। জিজ্ঞাসা করলেন, এই খাজা বাবা কে, খাজা বাবাটা বাবা কে? ওনাকে যখন বলা হলো, পঞ্চম জজকে যখন বলা হলো খাজা বাবা ওই যে আজমিরের জমিনে এসে আছে, উনি কিন্তু জীবিত নয়। উনি বললেন একজন জীবিত ব্যক্তি নয়, মৃত ব্যক্তি মারা গেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার নাম চারিদিকে কে খাজা বাবা কোথায় আছে আমি একটু দেখতে চাই। সংক্ষেপ আলোচনা, পঞ্চম জজ কি করলেন, সঙ্গের সাথীরা দিকে পুলিশ মিলিটারিদেরকে নিয়ে সাথে নিয়ে যখন খাজা বাবার দরবারের দিকে গেলেন, আজমিরের দিকে যখন গেলে, মাজার শরীফ দিকে যখন গেলেন, সাইডে সবাইকে সমস্ত পাবলিক দিকে সাইড করে দিলেন, সরিয়ে দিলেন। ওই সময় পঞ্চম জজ যখন খাজা বাবার মাজার দিকে যায়, সংক্ষেপ আলোচনা, খাজা বাবার মাজার দিকে যায়, চারিদিকে পুলিশ প্রশাসন মিলিটারিরা গাইড করে নিয়ে যায়, সব সাইডে ওই খাজা বাবা গরিবে নওয়াজের গেটের সামনে দাঁড়িয়ে গেলেন। পঞ্চম জজ একবার টাই বোট স্যুট পরে ঠক ঠক করে যাচ্ছে, মাজারের সামনে সামনে হয়ে আসে, মাজার থেকে একটা আজগবি আওয়াজ আসে, ও পঞ্চম জজ, না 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 না, তুমি ইংল্যান্ডের বাদশাহ রাজা হতে পারে, তুমি দুনিয়ার বাদশাহ হতে পারো, না না না, তুমি আমার মাজারে আসলে তোমাকে বুট স্যুট আপনাকে টাই খুলে রেখে আসতে হবে, আমার মাজারে আসলে জুতোগুলো খুলে আসতে হবে। এই কথা যখন কানে আসলে কে বললো, কোথা থেকে? উনি কিন্তু নম্রতা ভদ্রতা ভাবে পেঁচিয়ে পেঁচিয়ে যেয়ে উনি কি করলেন, বুটটা খুলে আসলেন, এসে আবার আগিয়ে গেলেন। আগিয়ে যায় খাজা দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে প্রার্থনা করে উনি আবার ইংল্যান্ডে যখন ফিরে চলে গেলেন, উনি যখন পার্লামেন্টে পরের দিন বসলেন, ওনার ভক্তরা ওনার সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করলেন, স্যার আপনি বলেন আপনি দেশ ভ্রমণ করলেন, কি এমন কিছু দেখেছেন আমাদের কাছে একটু বলেন। উনি ওই সময় চোখ ফিরে পানি ছেড়ে দিলেন, বুক ভরা বেদনা নিয়ে চোখ থেকে পানি ছেড়ে বলে দিলেন, ও আমার সঙ্গের সাথীরা, ও আমার দলফলেরা, ও আমার বন্ধুরা, ও আমার সাথীরা, ও আমার সাথীরা, আমি বহু দেশ ভ্রমণ করলাম, ঘুরে ঘুরে দেখলাম, এমন একটা দেশে গেলাম ভারতবর্ষে। ভারতবর্ষে আমি যে দেখলাম সব দেশে জীবিত মানুষ রাজ করে, সব দেশে জীবিত মানুষ রাজ করে। আমি ভারতবর্ষে আজ আজমির বলে একটা জায়গায় যখন পৌঁছালাম, সেইখানে যে আমি দেখলাম মৃত ব্যক্তি রাজ করছে। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় পঞ্চম জজ বলেছিলেন, ও আমার সাথে সঙ্গীরা, আমি যখন বুট পরে ঠক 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 করে আমি যখন মাজারের দিকে যাই, খাজা বাবার দরবারের দিকে যাই, কি যেন একটা আওয়াজ আমার কানে আসলো, কি যেন মাজার থেকে বলল, ও পঞ্চম জজ, তোমাকে দুনিয়ার বাদশা বানিয়েছে, তোমাকে আখিরাতের বাদশা বানাই না, তুমি আমার দরবারে আসলে তোমার পায়ের জুতাগুলো খুলে আসতে হবে। আমি ওই সময় নম্রতা ভদ্রতার সাথে পেঁচিয়ে পেঁচিয়ে গেলাম, আমি বুটগুলো খুলে দিয়ে আসলাম, আমার মাথার ক্যাপটা, আমার মাথার টুপিটা মাজারের সামনে রেখে দিলাম। আমি প্রার্থনা করে আসলাম। আমি দেখলাম সারা দেশে আমি ঘুরে ঘুরে দেখলাম যে সারা দেশগুলোতে, সব দেশে যত আমি দেশে গেছি, সব জায়গায় জীবিত মানুষ রাজ করছে। ভারতবর্ষের জমিনে আজমির বলে একটা জায়গায় যখন পৌঁছালাম যে একজন মৃত মানুষ রাজ করছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আস্ত ভেসে হজরতে বিলালের মধুর আজান, যে আজানে এত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ, আমি আমার এখানে আমি আমার বক্তব্য সমর্থন করলাম, শেষ করলাম। কারণ ইনি এসেছে আমাকে আগে সেটা আমাকে বলবেন তো, উনি এসেছে আলেম মানুষ, সব দিকে সিনিয়র বয়স্ক মানুষ, আমি ওনার ছেলের বয়সী, আমি বুঝতে পারি না, উনি যদি আগে বলতেন আমি ওনাকে ছেড়ে দিতাম, তো না বললেন। তো যা হোক, আমার কথা বলার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকে।